আল্লাহর একজন ওলির কাছে একটি কুকুর হঠাৎ করে এসে মানুষের মতো কথা বলতে শুরু করলো। সেই কুকুরটি এমন একটি কথা বলল যা শুনে আল্লাহর ওলি নিজের ভুল বুঝতে পারলেন। এমনই কিছু ভুল আমরা প্রতিনিয়ত করে থাকি। প্রিয় বন্ধুরা, খুবই শিক্ষণীয় একটি ঘটনা আজ আমরা বলতে চলেছি, তাই আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, বনি ইসরায়েলের যুগে একজন নেককার বান্দা একটি গুহায় দিনরাত আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন। আল্লাহ তাআলা তার খাওয়া দাওয়ার ব্যবস্থা একটি গাছের মাধ্যমে করে দিয়েছিলেন। আল্লাহ তাআলা তার ইবাদতে এতটাই খুশি ছিলেন যে তার ইবাদতের জায়গার পাশেই একটি ডালিম গাছকে জন্ম দিয়েছিলেন। আল্লাহ তাআলা সেই ডালিম গাছটিকে এমনভাবে তৈরি করেছিলেন যে সেই ডালিম গাছটি প্রতিদিন তার কাছ থেকে একটি করে ডালিম ওই লোকটিকে দিত এবং সে নেক বান্দাটি ওই ডালিমগুলো খেয়ে নিত এবং আল্লাহ তাআলার ইবাদতে মশগুল হয়ে যেত। এভাবেই তার দিন যেতে লাগলো। ওই নেক বান্দাটি মনে করতে লাগলো যে এগুলোই তার রিজিক এবং এভাবেই সে এগুলো খাবে এবং আল্লাহ তাআলার ইবাদত করতে থাকবে। একবার আল্লাহ তাআলা তার পরীক্ষা নিলেন, কেননা যারা আল্লাহ তাআলার নেক বান্দা হয়ে থাকেন আল্লাহ তাআলা বিভিন্ন উপায়ে বিভিন্ন সময় তাদের বিভিন্ন পরীক্ষা নিয়ে থাকেন। একদিন এমন হলো যে সে ডালিম গাছে ডালিম আর ধরল না এবং সে একদিন ধৈর্য ধারণ করল। দ্বিতীয় দিনেও আল্লাহ তাআলা ডালিম দিলেন না এবং দ্বিতীয় দিনও সে ধৈর্য ধারণ করল। তৃতীয় দিনেও ঠিক এমনটাই ঘটল এবং আল্লাহ তাআলা তাকে ডালিমের নিয়ামত থেকে বঞ্চিত রাখলেন, কেননা তিনি তাকে পরীক্ষা করছিলেন যে সে কতটা আল্লাহ তাআলার উপর ধৈর্য ধারণ করতে পারে। আল্লাহ তাআলা এটা পরীক্ষা করছিলেন যে সে অভাবের তাড়নায় আমার কাছে চায় নাকি অন্য কারোর কাছে গিয়ে বায়না করতে শুরু করে। এক পর্যায়ে সে ব্যক্তিটি অনেক ক্ষুধার্ত হয়ে পড়েছিল এবং সে অনেক ভয় পেতে শুরু করলো। সে আল্লাহ তাআলার দরবারে না চেয়ে সে লোকজনের কাছে চাইতে শুরু করলো। যখন সে ইবাদতের জায়গা থেকে বের হয়ে আসলো তখন সে সামনে একটি বাড়ি দেখতে পেল এবং সেটা একটা মুসলমানের বাড়ি ছিল, কিন্তু সে মুসলিম হলেও সে একজন চোর ছিল এবং সে আল্লাহ তাআলাকে একদমই পছন্দ করত না। সেই সাথে তিনি আল্লাহ তাআলার বান্দাদেরকেও একদমই পছন্দ করতেন না। সে শুধুমাত্র নামমাত্র মুসলিম ছিল, তার মধ্যে এমন কোনো গুণই ছিল না যার কারণে তাকে একজন ভালো মুসলিম বলা যেতে পারত। যাই হোক, সে নেক বান্দাটি একটা সময় ওই চোরের বাড়িতে গিয়ে খাবার চাওয়ার কথা চিন্তা করে, কিন্তু পরক্ষণে সে ভাবল যে সে তো জানে সে একজন চোর। তার পরপরই আবার নিজেকে বোঝালো, চোর হয়েছে তো কি হয়েছে, আমি তো এখন অনেক ক্ষুধার্ত, সে এখন আমাকে সাহায্য করতে পারবে, কেননা এছাড়া আশেপাশে আর কোনো বাড়িও নেই। তারপর সেই আল্লাহর বান্দা ওই চোরটির বাড়ির দরজায় গিয়ে কড়া নাড়ল এবং দরজা খুলে চোরটি বের হয়ে বলল, কে আপনি, কোথা থেকে এসেছেন? তারপর সেই আল্লাহর বান্দাটি ওই চোরটিকে বললেন যে সে পাহাড়ের উপরে একটি গুহা আছে, আমি সেখানে থাকি এবং সেখানে থেকেই আল্লাহ তাআলার ইবাদত করি এবং আল্লাহ তাআলা তার জন্য একটি ডালিম গাছ তৈরি করে দিয়েছিলেন, যেটা থেকেই সে এতদিন জীবিকা নির্বাহ করেছে। কিন্তু গত 3 দিন ধরে সেই ডালিম গাছে ডালিম ধরে না, তাই সে প্রচণ্ড ক্ষুধার্ত। তাই আমি ভাবলাম তুমি আমাকে সাহায্য করতে পারো, তাই আমি তোমার বাড়িতে এসেছি। তারপর সেই চোরটি বলল, আমার কাছে 4টি রুটি আছে, সেগুলো আমি আমার কুকুরের জন্য রেখেছি, তুমি চাইলে সেগুলো নিয়ে যেতে পারো, তুমি কি সেগুলো খাবে? তখন সে আল্লাহর নেক বান্দা বলে, হ্যাঁ, আমি প্রচণ্ড ক্ষুধার্ত, আমি সেগুলো খাবো, আপনি আমাকে সেগুলোই দিন। তারপর সেই চোর ওই আল্লাহর বান্দাকে 4টি রুটি এনে দিল এবং সে সেগুলো খাওয়ার জন্য নিয়ে যেতে লাগলো। হঠাৎ করে তার সামনে ওই চোরের কুকুরটি এসে হাজির হলো। ঠিক তখন কুকুরটি ঘেউ ঘেউ করতে শুরু করলো। তখন সে আল্লাহর বান্দা মনে করলো যে যেহেতু সে তার খাবারগুলো নিয়ে যাচ্ছে, তাই হয়তো কুকুরটি এমনভাবে ঘেউ ঘেউ করছে, তাই তাকে একটি রুটি দেওয়া চাই। তাই সে এই কুকুরটিকে একটি রুটি দিল এবং কুকুরটি সেটা খেয়ে নিল। কিন্তু কুকুরটি একটি রুটি খাওয়ার পরও আবারও সে ঘেউ ঘেউ করতে লাগলো। তাই সেই আল্লাহর বান্দা তাকে আরও একটি রুটি দিল এবং কুকুরটি সেটাও খেয়ে নিল। দ্বিতীয় রুটিটা খাওয়ার পরেও কুকুরটি আবার ঘেউ ঘেউ করতে লাগলো। তাই ওই আল্লাহর বান্দা তাকে আরও একটি রুটি দিয়ে দিল এবং কুকুরটি সেটাও খেয়ে নিল। অতঃপর 3টি রুটি খাওয়ার পর কুকুরটি আবার ঘেউ ঘেউ করতে লাগলো। তখন আল্লাহর বান্দা রেগে গিয়ে বলল, আমি তোমার মালিকের কাছ থেকে 4টি রুটি নিয়েছিলাম, তার মধ্য থেকে 3টি রুটি তুমি খেয়ে নিলে, আরেকটি রুটি আমি খাবো বলে নিয়ে যাচ্ছি। তুমি এতটাই লোভী যে সেটাও খেতে চাচ্ছ? ঠিক তখনই আল্লাহ তাআলা ওই কুকুরটিকে কথা বলার শক্তি দান করে দিলেন এবং সেই কুকুরটি বলতে লাগলো, আমার মালিক আমার জন্য 4টি রুটি রেখেছিল, যেগুলো তো আমার প্রাপ্য ছিল। তুমি তো আল্লাহ তাআলার ইবাদত করো, সে তো তোমার জন্য অনেক অনেক বিশ্বস্ত। তাহলে তুমি কিভাবে আল্লাহ তাআলার কাছে সাহায্য না চেয়ে অন্য কারো কাছে সাহায্য চাইতে এখানে চলে আসলে? আর এছাড়া একটা চোর তোমাকে সাহায্য করলো আর তুমি তার রুটি খেতে চলে আসলে। তুমি কি 3 দিনের ক্ষুধা সহ্য করতে পারতে না? তোমার রব কি তোমাকে ক্ষুধার্ত রাখতো? সে তো তোমার পরীক্ষা নিচ্ছিল। আমি তো একটি কুকুর, তুমি তো মানুষ, তোমার ভরসা কিভাবে তোমার রব থেকে সরে গেল? তুমি কি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে পারতে না? তুমি কি আল্লাহ তাআলার কাছে দোয়া চাইতে পারতে না? কিন্তু তুমি সেটা না করে একটা চোরের কাছে সাহায্য চাইতে আসলে, যে কিনা তোমার আল্লাহকে মানে না। এটা শুনে ওই নেক বান্দা আবারও তার গুহায় ফিরে আসলো এবং আল্লাহর দরবারে কান্না করতে শুরু করলো এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে লাগলো আর বলতে লাগলো, হে আল্লাহ, আমি কিভাবে তোমার কাছে সাহায্য না চেয়ে একজন মানুষের কাছে সাহায্য চাইতে গেলাম? আজ পর্যন্ত তুমি আমাকে খাবার দিয়েছ, তুমি আমাকে বাঁচিয়ে রেখেছ, অথচ আমি আজ কিভাবে একটা মানুষের কাছে সাহায্য চাইতে গেলাম? সে আরও বলতে লাগলো, হে আল্লাহ, আপনি আমার পরীক্ষা নিয়েছিলেন, অথচ আমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলাম না। কিন্তু আজ আমি আপনাকে ওয়াদা করছি, আমি আর কখনো আপনার কাছে ছাড়া অন্য কারো কাছে সাহায্য চাইব না। আপনি আমাকে মাফ করে দিন। প্রিয় বন্ধুরা, এভাবেই আল্লাহ তাআলা তাকে মাফ করে দেয় এবং ওই ডালিম গাছে আবারও ডালিম ধরতে শুরু করে এবং সেও আগের মতো আল্লাহ তাআলার ইবাদত করতে থাকে। প্রিয় দর্শক, এই ঘটনা থেকেই আমরা এটাই বুঝতে পারি, আল্লাহ তাআলা বিভিন্ন সময় বিভিন্ন উপায়ে তার বান্দাদের পরীক্ষা নিয়ে থাকেন। যদি আমরা সেই পরীক্ষায় সফল হতে পারি তাহলে আমরা সফল এবং ভাগ্যবান। আর যদি সেই পরীক্ষায় আমরা উত্তীর্ণ না হতে পারি তাহলে আমাদের ইহকাল ও পরকাল দুইটাই নষ্ট হয়ে যাবে। তাই যখনই আমাদের কোনো বিপদ আপদ আসবে তখনই আমরা অধৈর্য না হয়ে ধৈর্যের সহিত আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব এবং আল্লাহ তাআলার উপর ভরসা রেখে সেই বিপদ থেকে উদ্ধার হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।